এত সুন্দর লাগে দেখ।
শুভ সকাল বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছে বন্ধুরা।
বাইরের নজরটা দেখো কেমন কেমন লাগে,
এ বা, অন্ধকার হয়ে গেছে তোরে।
এটা পুরো ব্লু ব্লু।
হ্যাঁ, এখনই বৃষ্টি আসবে।
এই যে এর মতন, এই যে এর মতন, এই যে এই যে এই কালারের মতন হয়ে গেছে।
হ্যাঁ,
পুরো এখন আজীব লাগে, আজীব সা, আজীব সা।
আজীব সা লাগে, আজীব সা।
কি মনে হচ্ছে দেখে বন্ধুরা যে এখনো মনে হয় ভোরবেলা, তাই না? কিন্তু একদম না, এখন 8টা 8:30 বেজে গেছে বন্ধুরা। ওই যে দেখো ভাতের বসিয়ে দিয়েছি ওদিকে, আর উঠোন ঘর ঝাড়ু চা খাওয়া দাওয়া এগুলো সব কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভাতের হাঁড়িটাও বসালাম, তখনই গিয়ে শুরু হলো বৃষ্টি। আর এই দুষ্টু ছেলেটার এত বৃষ্টিতে ভেজার শখ, যখন থেকে বৃষ্টিটা শুরু হলো তখন থেকে ঠাকুরদার ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে ঠাকুরদার ঘর মানে যাওয়া আসা করেই চলেছে, বৃষ্টিতে ভিজবে তার সেই কারণে আর কি। এই যে দেখো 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 দেখো, এমনটাই করে বন্ধুরা।
যাক, হ্যাঁ, কুকুরটা কেমন করছে?
মারো না।
কি মারবো চাইস তুই? হ্যাঁ, তুই চাইস মারবো তোকে? নদী হয়ে গেছে, নদী এখানে। এই যে এটা পুকুর, পুকুর। ছি, তুই কেমন করে পালাচ্ছিস জলটা রে।
পাগল, একটা কিছু করতে জানে না, বোকা দেয় খালি, বোকা। বোকা বোকা বোকা।
বোকা দি, বোকা দি, তুই তো বল। এই যে কেমন করিস দেখ। আর বৃষ্টিটা হচ্ছে না, ওদের দুটা প্যান্ট ভিজাই দিলি, দুটা প্যান্ট ভিজাই দিলি, বল ভিজাইলি কিনা? বৃষ্টিটা যখন থেকে শুরু হলো 2 ঘন্টা হয়নি, 1.5 ঘন্টা হলো, দুইটা প্যান্ট ভিজাই দিলি।
বাবা থার গাড়ি,
বোকা দিব না?
বাবা থার গাড়ি, আমারটা থার গাড়ি, আর দুটো লোকর গাড়ি, আমারটা থার গাড়িটা উঠাই দে।
হ্যাঁ,
এ রিরা রিরা করে রা করে এ রি রি না করে
এবার যদি একটাও প্যান্ট ভিজে বিভু, এদিকে আয়, ভিজা প্যান্টটা পরাই রাখবো বলে দিলাম।
অতগুলো পড়ছে আমগুলা।
আমের মুকুল।
মা, এখন কি উপরে অনেক আম হইছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওগুলা থেকে আবে তখন আমরা খাবো ওগুলা।
তার জন্য তো ম্যাঙ্গোটা আমাদের ন্যাচারাল ফুড, অনেক বেশি।
আচ্ছা, বুঝলাম। Mango. M for mango. Yummy, yummy.
এখানে বন্ধুরা কিছুদিন পর পর একটা করে পাতার বাহার চলে পড়ার। কিছুদিন আগে পেয়ারার পাতাগুলো এত পড়তো এত পড়তো, ওগুলো হলো। আম পাতাগুলো তেমন মানে এক সময়ে যে পড়ে এমনটা না, ওরা সারা বছর রেশন পদার্থ ত্যাগ করে, ওই জন্য একটা সময় মানে সারা বছর অল্প অল্প করেই পড়ে। আর পেয়ারা আর হচ্ছে ওদিকে তেজপাতা গাছটা আছে ওই যে ওই পাশে আর কি ঠাম্মাদের ওটা, তো ওদের তেজপাতা গাছটাও কিছুদিন আগে এত পাতা পড়লো যে মানে কি বলি তোমাদের। এখন কি হচ্ছে বলতো, তেজপাতার ফুল যে হয়েছে ফুলের ঠালগুলো পড়ছে, ফুলগুলোও পড়া হয়ে গেছে, এখন ওর ছোট্ট ছোট ঠালগুলো আছে ওগুলো শুধু বা পড়েই চলেছে একেবারে এমন। আর এখন আবার চলছে কি বলতো, দেখো আম গাছের তো আম পাতা তো তেমন পড়ে না, কিন্তু এই যে আমের মুকুলগুলো দেখো এত হারে পড়ে। এখনই ঝাড়ু করে চলে যাবো না বন্ধুরা, একটু পরে আবার এখানে ভরে যায়। আমি যখন ঝাড়ু করি তখন গাছটাকে পুরো গাছটাকে ঝাঁকা দিয়ে অনেকগুলো করে ফেলে দিই, তবুও একটু পরে দেখি আবার ভরে যায়, এমনটাই হয়। তো যাকে কিছু করার আর নাই, ওরা তো ওদের যেগুলো এক্সট্রা ইয়ে সেগুলো তো ফেলবেই, তাই না? আমাদের ঝাড়ু করতেই হবে। যে যদি প্রকৃতির মাঝে থাকতে ইচ্ছা করে, গাছপালা সবুজ এগুলো যাদের দেখতে ভালো লাগবে, তো এগুলো পরিষ্কার কিন্তু করতেই হবে, তাই না? একটা কমেন্ট আমি তুলে ধরি যেটা আমার খুব ভালো লেগেছে। এক বোন আমার কমেন্ট করেছে, দিদি ঘুম আসছে না, তাই শুয়ে শুয়ে তোমার আগের ভিডিওগুলো দেখছি। তোমার সব ভিডিও আমার মিনিমাম 10-12 বার দেখা হয়ে গেছে, আর যেগুলো ডাউনলোড করে রেখেছি সেগুলো কতবার যে দিনের মধ্যে দেখি তার হিসাব নেই। আমার মনে হয় আমি তোমার সবচেয়ে বড় fan. I really love you দিদি, from Bangladesh. Love you too বোন। আর আমি তোমার সবচেয়ে বড় ফ্যান হয়ে পড়লাম। আজ আমি বুঝতে পারছি সব বন্ধুদের আমার মিষ্টি মিষ্টি কমেন্টগুলোর জন্য, যারা আমাকে এত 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 বেশি ভালোবাসে, তখন আমি গিয়ে বুঝতে পারছি যে কেন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বন্ধুরা। কারণ এত এত মানুষের ভালোবাসা যে আমার ভাগ্যে লিখে রেখেছেন ভগবান, তো সে কারণেই ভগবানকে অসংখ্য ধন্যবাদ।
বৃষ্টির পর এভাবে যখন রোদ্দুরটা উঠে এত সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে একদম।
আর তোমাদেরও অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা বোনেরা দিদিরা যারা আমাকে এত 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 বেশি ভালোবাসো।
পাতাগুলো সব পরিষ্কার হয়ে গেল না ধুয়ে, সবুজ সবুজ, দারুণ লাগছে দেখতে।
রান্নাঘরের অবস্থা দেখেছো বন্ধুরা, হাওয়া বাতাসে মানে এত নোংরা হয়ে আছে। তারপরে এদিকে খড়িগুলো রাখা আছে, সেগুলো নোংরাগুলো। আর ঘরে দেখো পাপড়ি উঠছে, পাপড়ি। এই ঘরটা বিশেষ লেপা মোছা করা হয় না, না নুনে হয়ে যায় না লবণ হয়ে যায়, যে এমনটাই হয়ে গেছে। এই মাটিটা তুলে ফেললে তারপরে উপরের মাটিটা তুলে ফেললে তারপরে গিয়ে ঠিক হবে। তো কিন্তু করবেটা কি, আর করতেও ইচ্ছে করে না বন্ধুরা, যেহেতু ইউজ করি না, তবুও এই যে ঠিক ঠাক করে রাখতে হবে, সে কারণে আর কি পরিষ্কার করেই রাখি, না রাখলে আবার ভালোও লাগে না, তাই না? সে কারণে এই যে ঝাড়ু করে নিচ্ছি, চারিদিক দিয়ে নোংরা টোংরা ধুলা টুলা এগুলো ঢোকে, এই জন্যই আর কি নোংরা হয়ে থাকে।
কোথায় গেছিস রে পাপা?
বিভূষণা গেছিল ঠাকুরদাদার সাথে ঘুরতে, এই যে মাঠে ঘাটে আমাদের বাগানে সব জায়গায় ঘুরে টুরে আসলো। আর শান্ত এসেছিল ভাত খেতে, ও ভাত খেলো দিলো, এখন একটু রেস্ট করে তারপরে আবার চলে যাবে। তারপরে একেবারে ফিরে এলাম। দেখো বন্ধুরা বিকেলবেলা চা করছি। আর দেখো এই যে বোন এসেছিল, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো ওটা শর্ট ভিডিও করেছিলাম, তো সে কারণে শেয়ার করাই হয়নি। বোন এনেছিল মুরগির ডিম, আর এগুলো নুডলসগুলো তো ম্যাগিগুলো তো দেখেছো বাবা দিয়েছে আমার। তো প্যাকেটগুলো কত ভরা ছিল, ওই যে মেলার সময় বাড়ি গেছিলাম যে, তখন। এখন শুধু এই ম্যাগিগুলোই <laughs> বাচ্চে, বাকি সব খেয়ে দিয়ে মানে কমপ্লিট।
তো সেই ম্যাগিগুলোই আজকে দু প্যাকেট এখন করব। দুপুরবেলা একদম ভাত খাইনি, বিভুও খায়নি, আমিও খাইনি, মেয়েও খায়নি। মেয়ে তো অন্য কিছু খাবে, আর আমরা দু মা ছেলে হচ্ছে ম্যাগি খাবো, তো সেই কারণেই ম্যাগি করে নিচ্ছি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি বলতো, বোন এসেছিল আমাদের বাড়ি, পিঠে নিয়ে এসেছিল। আমরা তো এবার পিঠে খেতে পারবো না, না পিঠে দিতে এসেছিল। বোন এসেছিল, বোন জামাই, আমার ভাগ্নি এসে ওরা যদিও বেশিক্ষণ ছিল না, ওই 15 মিনিটের মতো ছিল, তারপরে চলে গেছে বোনের ননদের বাড়ির দিকে। তো বোনের ননদের বাড়িও চলে গেছে, ওদের বাড়িও পিঠে দিতেই গেছিলো বোন। এটা আমি করে নিলাম, কিন্তু বিভূষণা তখন আর ছিল না, ও চলে গেছে খেলতে। এই যে পাশে একটা আমার মানে কি বলবো কাকুর বাড়ি আর কি, খেলতে চলে গেছিলো। তার জন্য আমি ওর জন্য রেখে আমি নিজে একা খেতে বসে পড়েছি। আর খিদে লেগেছিলো খুব জোরে বন্ধুরা, সেকারণে বিশেষ করে ছেলেকে রেখেই খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।